আসসালামু আলাইকুম। আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে পিৎজা বানিয়ে দেখাবো। এই পিৎজাটা আপনারা বাসায় বানাতে পারবেন খুব সহজে। এটা চিজ দিয়ে করেছি, মজারেলা চিজ দিয়ে। আমি এখানে একটা পাত্রে কুসুম গরম পানি নিয়ে এখানে দুই চামচ ইস্ট দিয়ে দিয়েছি। তারপর এখানে চার চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে মিশিয়ে, চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে চান সেভাবে দেবেন। একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিমটাকেও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি এটার মধ্যে। মিশিয়ে নেওয়ার পরে এখানে ময়দা দিয়ে দেব। ময়দাটা আমি অল্প অল্প করে দিচ্ছি। এখানে আমি একটা নরম ডো বানাবো, সেই অনুযায়ী আমি ময়দা দিব। আমি একটু ময়দা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার আরেকটু করে ময়দা দিয়ে একটু নরম করে একটা ডো বানিয়ে এটাকে আমি ঢেকে প্রায় দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি কিছুটা মাংস ভেজে নেব। মাংসের মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর এখানে একটু কাবাব মশলা দিয়ে এটাকে মেখে একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে এটাকে আমি ভেজে, এটাকে একটু অল্প আঁচে ভেজে নেবো যাতে এভাবেই সেদ্ধ হয়ে যায় মাংসটা। নেড়ে চেড়ে এটাকে ভেজে তোমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ডোটাকে ঢাকনা তুলে দেখি যে এটা ডাবল হয়ে গেছে। তো এটাকে আমি একটু ভালোভাবে বাতাসটা বের করে মেখে নেব। একটু ভালোভাবে এভাবে হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে এটাকে মিশিয়ে নেবেন। দেখুন হাত দিয়ে আমি কিভাবে করছি, এভাবে এভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে আমি একটু বেলে নেব। একটু হালকা গুঁড়ি দিয়ে নিচ্ছি, মানে ময়দা দিয়ে নিচ্ছি যাতে আমার বেলতে একটু সুবিধা হয়। এটাকে একটু হাতেও ময়দা নিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে একটু বেলে নেব হালকা। এটাকে বেলে নেওয়ার পরে আমি যে পাত্রে পিৎজাটা বসাবো সেই পাত্রের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা দিয়ে এরপরে ওই রুটিটাকে আমি এটার উপর দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে এটা চারপাশে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে এখানে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এখানে ছিদ্র করে দেওয়ার পরে এখানে আমি একটু সস দিয়ে দেব। আমি এখানে প্যাকেটের সস দিয়েছি, আমার এখানে তিন প্যাকেট সস লেগেছিল। সসটা দিয়ে এটাকে চামচের সাহায্যে চারপাশে মিশিয়ে এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি একটা একটা করে দিয়ে তারপরে এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে একটু কেটে চার ফালি করে আমি এটা বেছে বেছে এখানে ফাঁকে ফাঁকে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে এখানে মজারেলা চিজ আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটার কারণে পিৎজাটা খেতে অনেক মজা হয়। এরপরে চুলায় বসিয়ে আমি মিডিয়াম টু লো হিটে দিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রান্না করব। তো আধা ঘন্টা পর দেখুন আমার পিৎজাটা ফুলে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল, আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।